রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর কাছে এবার দোয়া করলেন, সবচেয়ে বড় একটা দোয়া করেছেন। এত বড় দোয়া, এই দোয়ার উপর আর কোনো দোয়া হতে পারে না। কি দোয়া করছে জানেন? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আল্লাহ, আয় রব, আয় মালিক, আপনার আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন শামসুদ দুহা বদরুদ দুজা নূরুল হুদা সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন আফতাবে নবুয়ত শাহানশাহে রিসালাত, এই বিশ্বসভার সভাপতি সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের বংশ থেকে, অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে এই পৃথিবীতে আপনি প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কত বড় দোয়া! এই দোয়ার উপরে আর কোন দোয়া আছে? আল্লাহু আকবার। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আল্লাহ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের বংশ থেকে, আমাদের যুররিয়ত থেকে এই পৃথিবীতে পাঠাইবেন আপনি। যেই নবী দুনিয়াতে এসে চারটি কর্মসূচি পালন করবে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াতসমূহ তেলাওয়াত করবে, আপনার নিদর্শনসমূহ মানুষকে পড়ে পড়ে শোনাবে, আপনার নিদর্শনসমূহ মানুষের কাছে বর্ণনা করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, যেই নবী দুনিয়াতে এসে কিতাব শিক্ষা দেবে মানুষকে, ওয়াল হিকমাতা, এবং মানুষকে বিজ্ঞান শিক্ষা দেবে, ওয়া ইউযাক্কিহিম, এবং কলুষিত আত্মাগুলাকে পরিশুদ্ধ করবে। এই চারটি কর্মসূচি যেই নবী এই দুনিয়াতে পালন করবে, সেই নবীকে আমাদের বংশ থেকে দুনিয়াতে পাঠাবেন। ইন্নাকা আনতাল আজিজুল হাকীম, নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী, আপনি মহাবিজ্ঞানী। এখন এই আয়াতে কারিমা দ্বারা কি বুঝলাম? আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, যারা আমরা বিয়ে করি নাই অথবা বিয়ে করেছি, আল্লাহর কাছে ফরিয়াদ করব, আমাদের যুররিয়ত থেকে আল্লাহ তুমি হাফেজ বানাইয়ে দাও। বলেন আমিন। আমাদের যুররিয়ত থেকে, আমাদের বংশ থেকে আল্লাহ তুমি আলেম বানিয়ে দাও। বলেন আমিন।
এই আয়াতে কারিমা থেকে আমরা এটাই বুঝলাম, আল্লাহ আলেম হইতে পারি নাই, আল্লাহ আলেমের বাবা বানাও, বলেন আমিন। আলেমের নানা বানাও, আলেমের দাদা বানাও, আলেমের শ্বশুর বানাও, আলেমের ভাই বানাও, জোরে বলেন আমিন। পেয়ারে হাজরিন, এই দোয়াটাই ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, রব্বানা ওয়া বা'আস ফীহিম, আল্লাহ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বংশ থেকে, আমার ইসমাইল আলাইহিস সালাম, আমার এই ছেলের বংশ থেকে আল্লাহ তুমি এই দুনিয়াতে পাঠাইবেন।